রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনাকে দর্শন করে না। আর আজকে গোপাল সোনাকে দেখো সকালবেলা বাল্যভোগে কিন্তু আমি মাখা সন্দেশ দিয়ে দিয়েছি। প্রত্যেক দিনই এক জিনিস দিয়ে ওই জন্য একটু পাল্টে দিলাম। এই থাকে আমার কাছে প্রায় দিনই, কিন্তু আমি দিই না যে গোপালকে মাখন মিছরি দেবো না, কিন্তু মনে হলো যে গোপালের একটু টেস্ট বদলাতে আমার ইচ্ছা হয়, তাই না? প্রত্যেকদিন সকালে মাখন খেতে ভালো লাগে না, আর এখন এত গরম, গোপালকে বেশি মাখন না খাওয়ানোই ভালো। তো আজকে দিনই বলে তো কাল দেবো না, কালকে অবশ্যই। তো দেখো এটা সকালবেলা দ্বাদশী পালন করলাম আর অন্ন আর রসা দিয়ে। আর এদিকে দেখো আমার একটা বান্ধবীর, মানে আমার একটা বোনের জন্মদিন, এই যে লাল নাইটি পরে মাথায় কাপড় বাঁধা আছে, ওর জন্মদিন, ও চান করে উঠে প্রসাদ পাচ্ছে। তো ওর বাড়িতে চলে এসেছে আজকে প্রসাদ পেতে, এরা সবাই প্রসাদ ভুজি। তো দেখো ও পাচ্ছে, আমাকে বলছে আমাকে এখন তুলো না, খুব বাজে লাগছে, কিন্তু ও খুবই সুন্দর লাগছিল দেখতে, কিন্তু লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, ওদের বাড়িতে আজকে প্রসাদ পেতে চলে আসলাম। আর গোপালের বাল্যভোগ ভোগ দর্শন করাতে গিয়ে দেখছি যে ভোগের থালা তুলে ফেলেছে, আমি একটু এসেছি লেট করে। তো যাই হোক আর কি করা যাবে। তো বিরিয়ানি হয়েছিল, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, আর হচ্ছে আর কিছু না, এই কটাই। তো এত কিছু হয়েছিল প্রসাদে। তো সব এত গরমে জানোই তো কতটা বেশি আর পাওয়া যায় না, তাও বিরিয়ানি বলে একটু ভালো করেই পেয়েছি, যেহেতু আমি বানাতে পারি, কিন্তু একার জন্য কোনোদিনও বানাইনি। আর অনেক লোকের যখনই করেছি আমরা অনেকজন মেয়ে থেকেই করেছি। তো যাই হোক, তো তারপরে দেখো আমিও প্রসাদ পাচ্ছি। তো বিরিয়ানি দিয়ে দিয়েছি, আমি প্রসাদ পাচ্ছি। তো খুবই ভালো হয়েছিল প্রসাদটা। আর তোমরা যদি এভাবে প্রসাদ পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর অবশ্যই আমি যদি সময় পাই তোমাদের সাথে দেখা করার, অবশ্যই প্রসাদ পাওয়াবো। আর অনেকেই আমাকে আমার বাড়ির পাশে আশেপাশে বলে তোর হাতে একদিন প্রসাদ পাওয়ার ইচ্ছা হয়, কিন্তু তারা নিজেরাই টাইম দিতে পারে না। তো আমি তো বলি চলে এসো, কিন্তু তারাই টাইম দিতে পারে না, এতটাই তারা ব্যস্ত কর্মজীবনে। তো জীবনে মানুষের কর্ম তো করতেই হবে, তাই না? কর্ম না করলে তো পেটের ভাত হবে না, এটা তো স্বাভাবিক। তো কিছু করার নেই। আর এই যে দেখো রাতের বেলা আবার করে নিচ্ছি গোপাল সোনার জন্য আলু চচ্চড়ি আর রুটি। তো ভেবেছিলাম পরোটা বা লুচি করবো, কিন্তু ভাবলাম না, আজকে একটু রিচ খেয়েছি তো রাতে আর একদমই রিচ চলবে না। আর এই যে আমার সামনে একটু ফ্যান চলছে, তো ওই জন্য হয়তো আওয়াজটা একটুখানি খারাপ আসতে পারে। এতটা গরম যে ফ্যানটা চালিয়ে কথা বলা যাচ্ছে না, আর প্রত্যেকদিন আমি ফ্যান বন্ধ করে তারপর ভিডিওটা করি। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আর তোমরা আমাকে সাপোর্ট করো। আর দেখো যারা বড় বড় কথা বলে তাদের কথা বাদ দাও, তো সবার সাপোর্ট ছাড়া কোনোদিনও কেউ লাইফে দাঁড়াতে পারেনি। তো রাধে রাধে, শুভরাত্রি, জয়।